আজকে আমরা দেখব কিভাবে Cpa grip থেকে বেস্ট অফার সিলেক্ট করব এবং সেই অফার নিয়ে প্রফেশনাল ল্যান্ডিং পেজ ক্রিয়েট করব এবং দুইটি সিক্রেট ট্রাফিক সোর্স শেয়ার করব যেগুলিতে আমি লাইভ মার্কেটিং করে দেখিয়ে দেব। সো চলুন শুরু করি। তো তার জন্য প্রথমে Cpa grip সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আর আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে সিম্পলি লগ ইন করে নেবেন। সো সাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে চলে আসবেন। দেন উপরে রেজিস্টারে ক্লিক করবেন। এখানে আপনার রিয়েল ইনফরমেশনগুলি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেইগুলির পাশে স্টার রয়েছে সেগুলি মাস্ট বি দিতেই হবে। সো এখানে আমি সকল ইনফরমেশনগুলি ফুলফিল করে নিয়েছি, আপনি আপনার রিয়েল ইনফরমেশনগুলি দিয়ে নেবেন। দেন এই ফাঁকা বক্সগুলিতে টিকমার্ক করে রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। দেন আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং Cpa grip থেকে অ্যাকাউন্ট ভ্যালিডেট করার জন্য একটি ইমেল পাবেন। সেই মেইলটিকে ওপেন করবেন, দেন এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। দেন আমরা ড্যাশবোর্ডে চলে আসব এবং বাম পাশে থ্রি লাইনে ক্লিক করব। দেন অফার সেকশন থেকে মাই অফারটি চুজ করব। এখানে আমরা সব ধরনের অফার পাবো। আমরা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তাই বাংলাদেশের অফারগুলো শো করছে। আমরা এগুলি নিয়ে কাজ করব না, কারণ এই অফারগুলির প্রাইস অনেক কম। আমরা যে কান্ট্রি নিয়ে কাজ করতে চাই এখান থেকে সেই কান্ট্রিটি সিলেক্ট করব। দেন ক্যাটাগরি থেকে আপনি কোন ধরনের অফার নিয়ে কাজ করতে চান, app install, pin submit, email submit কোনটা। পিন সাবমিট এবং ইমেল সাবমিট এই অফারগুলিতে কাজ করলে ভালো লিড পাওয়া যায়, তাই ইমেল এবং পিন সাবমিটের কাজগুলি করার চেষ্টা করবেন। আচ্ছা, এখান থেকে ফিল্টার করে অফার নিয়ে তো কাজ করতেই পারেন, কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য ড্যাশবোর্ডে চলে আসবেন এবং একটু নিচের দিকে আসবেন। দেন এখানে ডেলি টপ পারফরমেন্স অফারগুলি দেখতে পাবেন। এই অফারগুলি বর্তমানে হাই র্যাঙ্কিং রয়েছে। এখান থেকে অফার নিয়ে যদি মার্কেটিং করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো আমি ধরেন এই অফারটি প্রমোট করব, এটা পিন সাবমিটের একটা অফার, এই অফারটিকে আমরা মার্কেটিং করব। তার জন্য এই অফারটি নিয়ে একটি প্রফেশনাল ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে। আমরা গুগল সাইট ইউজ করে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করব। তার জন্য চলে আসবো গুগলে এবং সার্চ বারে গুগল সাইট লিখে সার্চ করব। দেন আপনারা চাইলে এখান থেকে টেমপ্লেট ইউজ করতে পারেন। আমি টেমপ্লেট ইউজ করতে চাচ্ছি না, তাই ব্ল্যাঙ্ক সাইটে ক্লিক করব। দেন এখানে যে ডিফল্ট টেক্সটগুলি রয়েছে এগুলিকে আমরা ডিলিট করে দেব। প্রথমেই আমাদের ল্যান্ডিং পেজের টাইটেল দিতে হবে। তার জন্য আমাদেরকে চলে আসতে হবে আমাদের Cpa grip অ্যাকাউন্টে এবং আমরা যে অফারটি সিলেক্ট করেছিলাম সেই অফারের যে টাইটেলটি রয়েছে সেটিকে আমরা কপি করে নেব। আচ্ছা, এখানে যে টাইটেলটি রয়েছে সেটি অন্য একটা কান্ট্রি ল্যাঙ্গুয়েজে রয়েছে, কি লেখা রয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তো এখানে কি লেখা রয়েছে সেটি দেখার জন্য আমরা চলে আসবো গুগল ট্রান্সলেটে। দেন প্রথম বক্সটিতে টাইটেলটি পেস্ট করে দেব। এরপর এখানে দেখুন এই ল্যাঙ্গুয়েজটি কোন কান্ট্রির সেটি এখানে শো করছে। আমরা জাস্ট এখানে ক্লিক করব। সো দেখুন এখানে কি লেখা রয়েছে সেটা আমরা এখন প্রপারলি দেখতে পাচ্ছি।
মানে এই অফারটি ডাউনলোডের একটি অফার। আচ্ছা, এখন আমরা চলে আসবো ল্যান্ডিং পেজে। দেন টাইটেলের জায়গায় অফারের টাইটেলটি দিয়ে দেব। এরপর অফারটিতে চলে আসব এবং অফারের যে ইমেজটি রয়েছে সেটিকে ডাউনলোড করে নেব। এই ইমেজটি আমরা ল্যান্ডিং পেজে ইউজ করব। তার আগে আমাদের ল্যান্ডিং পেজটিকে অ্যাট্রাকটিভ করার জন্য একটি কংগ্রাচুলেশন জিফ ইউজ করব। তার জন্য ইমেজে ক্লিক করব, দেন আপলোডে ক্লিক করব। এরপর গ্যালারি থেকে আমি এই জিফ ইমেজটি সিলেক্ট করে দেব। এটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ডাউনলোড করে নিতে পারেন। দেন এটি এখানে চলে আসবে। আমরা জাস্ট ইমেজটিকে একটু রিসাইজ করে নেব। দেন এটার নিচে আমাদের অফারের যে ইমেজটি রয়েছে সেটিকে অ্যাড করে দেব। তার জন্য আবারও ইমেজে ক্লিক করে আপলোডে ক্লিক করব। দেন গ্যালারি থেকে অফারের ইমেজটি সিলেক্ট করে দেব। দেন এই ইমেজটিকেও একটু রিসাইজ করে নেব। দেন এই ইমেজের নিচে আরেকটা টেক্সট অ্যাড করব। তার জন্য অফারটিতে চলে আসব। দেন এই টাইটেলটার নিচে ছোট করে যে টেক্সটটি রয়েছে সেটিকে সিলেক্ট করে কপি করে নেব। দেন বাম পাশে টেক্সট বক্সের একটা অপশন দেখতে পাবো, সেখানে ক্লিক করব। দেন এখানে টেক্সটটিকে পেস্ট করে দেব। এই টেক্সটটিকে আমরা মাঝখানে নিয়ে আসতে পারি। তার জন্য থ্রি ডটে ক্লিক করব, দেন এখানে ক্লিক করব, দেন টেক্সটটি একদম মাঝখানে চলে আসবে। দেন এই টেক্সটের নিচে আমরা একটা বাটন অ্যাড করব, যেই বাটনটিতে আমরা আমাদের অফার লিঙ্কটি অ্যাড করব। আমরা চাইলে এখান থেকেও বাটন অ্যাড করতে পারি, কিন্তু আমরা এখানে অ্যানিমেটেড বাটন অ্যাড করব। তার জন্য ইমেজে ক্লিক করে আপলোডে ক্লিক করব। দেন গ্যালারি থেকে একটি বাটন সিলেক্ট করব। আমাদের অফারটি যেহেতু ডাউনলোড রিলেটেড, তাই ডাউনলোডের একটা বাটন সিলেক্ট করব। আমি বেশ কিছু বাটনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেগুলি দিয়ে আপনার অফার অনুযায়ী বাটন সিলেক্ট করে নিতে পারবেন। তো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, প্রয়োজন হলে ডাউনলোড করে নিতে পারেন। দেন বাটনটি এখানে চলে এসেছে, এটা জাস্ট একটু রিসার্চ করে নেব। সবসময় চেষ্টা করবেন এখানে যা যা আপলোড করবেন সবগুলো সেন্টারে রাখার, তাহলে আপনার ল্যান্ডিং পেজটি দেখতে অনেকটা প্রফেশনাল লাগবে। এবার এই ইমেজগুলিতে এবং বাটনটিতে আমাদের অফার লিঙ্ক অ্যাড করে দিতে হবে। তার জন্য চলে আসবো আমাদের অফারটিতে এবং এই অফারের লিঙ্কটিকে কপি করে নেব। দেন একটি ইমেজ সিলেক্ট করব, তাহলে লিঙ্কের একটা অপশন দেখতে পাবো, সেখানে ক্লিক করব। দেন লিঙ্কটিকে পেস্ট করে দেব এবং অ্যাপ্লাই ক্লিক করব। এভাবে আমাদের অফারের যে ইমেজটি রয়েছে সেখানেও লিঙ্কটিকে অ্যাড করে দেব। এবং আমরা যে বাটনটি অ্যাড করেছিলাম সেখানে তো মাস্ট বি অ্যাড করতেই হবে। আমরা সব জায়গায় অফার লিঙ্কটি অ্যাড করে দিয়েছি। সো এখন আমাদের ল্যান্ডিং পেজটি ক্রিয়েট করা টোটালি কমপ্লিট। আমরা আর কিছু এখানে অ্যাড করতে চাচ্ছি না। সো এখন আমরা দেখব আমাদের ল্যান্ডিং পেজটি কেমন হয়েছে। তার জন্য পাবলিশে ক্লিক করে প্রথমে পাবলিশ করে নেব। দেন এই অ্যারোতে ক্লিক করে ভিউ পাবলিশ সাইটে ক্লিক করব। সো আমাদের ল্যান্ডিং পেজটি কেমন হয়েছে সেটি এখান থেকেই দেখতে পাচ্ছি। এখানে সবকিছু ঠিকঠাক লাগতেছে। এখন এই ল্যান্ডিং পেজটিকে আমরা মার্কেটিং করব। তার জন্য উপরে দেখুন লিঙ্কের একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করব এবং এই ল্যান্ডিং পেজের লিঙ্কটিকে কপি করে নেব। লিঙ্কটি যেহেতু অনেক বড় তাই সহজেই কেউ ক্লিক করতে চাইবে না, তার জন্য লিঙ্কটিকে শর্ট করে নিতে হবে। আপনি যে কোনো লিঙ্ক শর্টেনার ইউজ করে লিঙ্কটিকে শর্ট করে নিতে পারেন। আমি একটি লিঙ্ক শর্টেনার চলে এসেছি, দেন এখানে লিঙ্কটিকে পেস্ট করে দেব এবং শর্টেন ইউআরএল এ ক্লিক করব।
দেন আমাদের লিঙ্কটি শর্ট হয়ে যাবে। এবার এই শর্ট লিঙ্কটিকে কপি করে নেব। এবার এই লিঙ্কটিকে মার্কেটিং করব সিজিএস কান্ট্রি টার্গেট করে। অন্য কান্ট্রি থেকে যদি লিড আসেও তাহলেও ইনকাম হবে না, কারণ এই অফারটি শুধুমাত্র সিজিএস কান্ট্রির জন্যই। প্রথমে ফেসবুক মেথডটি দেখব, তার জন্য অফারের যে টাইটেলটি রয়েছে সেটিকে কপি করে নেব। দেন ফেসবুকে চলে আসব এবং সার্চ বারে টাইটেলটি পেস্ট করে সার্চ করে দেব। এরপর এখানে যতগুলি গ্রুপ পাবেন সবগুলি গ্রুপ এবং গ্রুপ মেম্বারগুলি এই কান্ট্রির পাবেন। দেন এখান থেকে ভালো ভালো যে গ্রুপগুলি রয়েছে সেগুলিতে জয়েন হবেন। জয়েন করার সাথে সাথেই গ্রুপগুলিতে কাজ করতে যাবেন না, দশ থেকে বারো ঘন্টা পর কাজ করবেন, তাহলে কোনো প্রবলেম ফেস করতে হবে না। আমি অন্য একটা গ্রুপে কাজ করে দেখিয়ে দিব, আপনি আপনার অফার রিলেটেড গ্রুপে কাজ করবেন। গ্রুপ ওপেন করার পর এই গ্রুপগুলিতে যারা কমেন্ট করেছে তারা অ্যাক্টিভ মেম্বার, আর আমরা তাদের কাছেই অফার প্রমোট করব। আমি এই মেম্বারটির কাছে অফার প্রমোট করব, তাই এখানে রিপ্লাই ক্লিক করব। দেন চলে আসবো আমাদের অফারে এবং উপরের যে টাইটেলটি রয়েছে সেটিকে কপি করে নেব। দেন এখানে পেস্ট করে দেব। এরপর এখানে হ্যান্ডের একটা ইমোজি অ্যাড করব। দেন আমরা যে ল্যান্ডিং পেজের লিঙ্কটি শর্ট করেছিলাম সেই শর্ট লিঙ্কটি কপি করে নেব এবং এখানে পেস্ট করে দেব। এরপর সেন্ড করে দেব। এখানে আরেকটি প্রবলেম হলো ডিরেক্ট লিঙ্ক দিয়ে কমেন্ট করলে তারা খুব সহজেই ধরে ফেলতে পারে, তাই আরেকটু ইউনিকভাবে কমেন্ট করব। তার জন্য আমরা যে কমেন্টটি করেছি সেটি পুরোটা কপি করে নেব যেন বারবার লিখতে না হয়। দেন অন্য আরেকটি মেম্বারকে রিপ্লাই করব। তার জন্য প্রথমেই আমরা লিঙ্কটি দিব না, অন্য কিছু লিখে সেন্ড করব। দেন সেই লিঙ্কটিকে এডিট করে আমরা যে টেক্সটটি কপি করেছি সেটি পেস্ট করে দেব, দেন সেন্ড করে দেব। সো বন্ধুরা, এভাবেই আমাদের মার্কেটিং করতে হবে, তাহলে আমাদের লিঙ্কগুলি ফেসবুক রিমুভ করবে না। আমি আবারও বলি, আপনাদের অফারটি যে কান্ট্রির হবে আপনি সেই কান্ট্রির গ্রুপে মার্কেটিং করবেন। সো আমি এভাবে বেশ কিছু কাজ করে দেখেছি, আমার একটি লিঙ্কও রিমুভ হয় নাই এবং এখানে আপনাকে প্রচুর সময় দিয়ে মার্কেটিং করতে হবে। এরপর যে মেথডটি রয়েছে সেটি হলো টুইটার মার্কেটিং। তার জন্য আমাদেরকে চলে আসতে হবে টুইটারে। দেন নিচের দিকে একটি প্লাসের অপশন পাবো, সেখানে ক্লিক করব। দেন পোস্টে ক্লিক করব। এরপর এখানে একটি টাইটেল দিতে হবে। তো আমাদের অফারের যে টাইটেলটি রয়েছে সেটিকে আমরা কপি করে নিয়ে আসব এবং এখানে পেস্ট করে দেব। এরপর ব্যাক স্পেস দিয়ে একটা হ্যান্ডের ইমোজি অ্যাড করে দেব। দেন আমাদের অফারের যে শর্ট লিঙ্কটি রয়েছে সেটিকে পেস্ট করে দেব। দেন নিচের দিকে ইমেজের একটা অপশন পাবো, সেখানে ক্লিক করব। দেন গ্যালারি থেকে আমাদের অফারের যে ইমেজটি রয়েছে সেটিকে সিলেক্ট করে দেব। এরপর আমাদের এই পোস্টটিকে ভাইরাল করার জন্য বা ট্রেন্ডিংয়ে নিয়ে আসার জন্য আমাদেরকে এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আর এখানে অবশ্যই অফারটি যেই কান্ট্রির সেই কান্ট্রির ল্যাঙ্গুয়েজের হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তার জন্য আমরা কিবোর্ড শর্টকাট ইউজ করব। সো কিবোর্ডে একটা ট্রান্সলেটের অপশন দেখতে পাবো, সেখানে ক্লিক করব। এখানে দ্বিতীয় ল্যাঙ্গুয়েজটি আমাদের অফারটি যেই কান্ট্রির সেই কান্ট্রিটা সিলেক্ট করব এবং ইংলিশে আমরা হ্যাশট্যাগ লিখব। আপনার অফারটি যেই টপিকে থাকবে সেই রিলেটেড ট্যাগ ইউজ করবেন। সো আমরা এখানে ইংলিশে লিখতেছি এবং অটোমেটিক সেই কান্ট্রির ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। সো এভাবে বেশ কিছু ট্রেন্ডিং ট্যাগ ইউজ করবেন। আপনি যদি কিবোর্ড শর্টকাট ইউজ করতে না পারেন তাহলে গুগল ট্রান্সলেট ইউজ করতে পারেন। দেন এখন পোস্টে ক্লিক করে পোস্ট করে দেব। তাছাড়াও আমরা এখানে কমেন্ট মার্কেটিং করতে পারি, তার জন্য সার্চ বারে ক্লিক করব।
দেন কিবোর্ডের ট্রান্সলেটে ক্লিক করব এবং আমাদের অফার রিলেটেড টপিক লিখে সার্চ করব। দেন অসংখ্য পোস্ট দেখতে পাবো, এখান থেকে তাদেরকে আমরা রিপ্লাই করব। ফেসবুকে যেরকম কমেন্ট মার্কেটিং করেছিলাম, টুইটারেও ঠিক সেমভাবেই কমেন্ট করব। এভাবে প্রতিনিয়ত কমেন্ট করতে থাকুন এবং মার্কেটিং করার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো ধৈর্য। ধৈর্য ধরে কাজ করলে আপনি একদিন সফল হবেনই। আর যদি দুই একদিন কাজ করে বলেন ইনকাম হয় না, তাহলে আপনার দ্বারা অনলাইনে ইনকাম পসিবল না। সো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।